হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সুদাম মণ্ডল, আপনাদের সকলকে স্বাগত হিজ টু ফোর সেভেনের মধ্যে। দু তিন দিন ধরে বেসিক্যালি ভিডিও আসেনি, সেক্ষেত্রে আমি দুঃখিত। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টা এটা যে বিজেপি সরকার পুরোপুরিভাবে কিন্তু ব্যাকফুটে চলে গিয়েছে। মানে এক মাসের মধ্যে তিন তিনটা বিল কিন্তু পাশ করতে সমস্যা হচ্ছে। যবে থেকে লোকসভা ইলেকশনে দুশো চল্লিশটা সিট এসেছে তবে থেকে কিন্তু সমস্যায় সমস্যা দাঁড়িয়ে গিয়েছে। মানে এমন সমস্যার সম্মুখীন হতে হবে বলে বিজেপি সরকারকে ভাবতে হয়নি, যে আগে ভাবতে হয়নি, এখন বর্তমানে প্রচন্ড ভাবতে হচ্ছে যে এত সমস্যা কিভাবে আসছে। মানে এই বিজেপি সরকারই আজ থেকে পাঁচ বছর আগে কিন্তু ইউ বিল পাশ করতো, ইউ ইউ মানে চুটকি বাজিয়ে কিন্তু বিল পাশ করে ফেলতো। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকে প্রচুর পরিমাণে সমস্যা, মানে তিন তিনটা বিল একসাথে কিন্তু সেটা মানে রিজেক্ট হয়নি এখনো, মানে বন্ধ রেখেছে। প্রথমে একটা বিল যেটা এসেছে ওয়াকফ বিল, ওকে, ওয়াকফ বোর্ডের সংশোধন আনার চেষ্টা করছিল, সেক্ষেত্রে কিন্তু নীতিশ এবং নাইডু, অর্থাৎ নানির যে সরকার আছে নীতিশ আর নাইডু, তারা কিন্তু প্রচুর পরিমাণে এটা বিরোধিতা করে। বিরোধিতা এই কারণেই করে, কারণ হচ্ছে সবচেয়ে বড় কারণ যেটা রয়েছে বিরোধিতা করা, সেটা হচ্ছে তাদের মুসলিম ভোট ব্যাংক। তাদের কিন্তু একটা সংখ্যালঘু ভোট ব্যাংক রয়েছে, সেই ভোট ব্যাংক থাকার কারণে কিন্তু তারা এই বিষয়টা নিয়ে কিন্তু কখনোই চায় না হস্তক্ষেপ করতে। আর বিজেপি সরকার এই বিষয়টাতে হস্তক্ষেপ করবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এখন বর্তমানে সমস্যা দেখা দিচ্ছে ওয়াকফ বিল। এটাকে এখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর আপনারা যারা একটু নিউজ ভালো করে জানেন সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করে থাকবেন যে জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে যেটা যাবে সেটা মানে ডিপ ফ্রিজে চলে যাওয়া, এটা ফেরত আসবে কিনা আসবে না জানি না। সেকেন্ড একটা বিল এসেছে যেটা রিজেক্ট করা হয়েছে, সেটা হচ্ছে ব্রডকাস্টিং বিল। ব্রডকাস্টিং বিলে বলা হচ্ছিল যে এই যে আমাদের মতো যে ইউটিউবাররা রয়েছে, ইউটিউবাররা যারা এই যে এইসব রাজনৈতিক বিষয়ে কিংবা কারেন্ট অ্যাফেয়ার্স বা দেশ দুনিয়া এইসব নিয়ে কিন্তু আমরা নিউজ যারা বানিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের উপর একটা মানে শিকাঞ্জা তারা টাইট করার সমস্যা মানে সুবিধা পেয়েছিল সরকার। সরকার ভেবেছিল যে এটা একটা ব্রডকাস্টিং বিল নিয়ে আসবো, যে বিলের আন্দারে মানে আমি যদি কোনো একটা কন্টেন্ট বানিয়ে থাকি সেই কন্টেন্টটা কিন্তু বেসিক্যালি সরকারের আগে পারমিশন নিতে হবে। সেই পারমিশন যদি সরকার দেয় সেই কন্টেন্টটা পাবলিশ করার, তখনই কিন্তু আমি পাবলিশ করতে পারবো। এছাড়া আমার টিম রাখতে লাগবে, এই রাখতে লাগবে, ওই রাখতে লাগবে, তিন চার জনের টিম রাখতে হবে। মানে আমার যে ইউটিউব চ্যানেলে আর্নিং, তার মানে বেশিরভাগ টাকাই কিন্তু অন্য জায়গায় খরচা করতে হবে। বুঝতে পারছেন তো বিষয়টা এরকম, মানে ব্রডকাস্টিং বিল মানে যদি এবার দুশো চল্লিশের উপর সিট যেত বিজেপির, তাহলে বোঝা যেত বিজেপি দেখিয়ে দিত নিজে কি কি করতে পারে, মানে ভাবানার বাইরে। ওকে, তো সেই ব্রডকাস্টিং যে বিল রয়েছে সেই ব্রডকাস্টিং বিলে এখনকার মতো চুপ করে দিয়েছে। এটা বলেছে আমরা ভবিষ্যতে এটা নিয়ে আলোচনা করব। ওকে, কারণ সবচেয়ে বেশি দুই হাজার চব্বিশ সালে যদি narendra modi সবচেয়ে বেশি সমস্যা কোথা থেকে উঠে আসে সেটা হচ্ছে বেসিক্যালি ইউটিউব থেকে। কারণ ভোটে জিতাই হয়েছে congress বেশি এতগুলো সিট পেয়েছে শুধুমাত্র তার সাপোর্ট ছিল কোথায়, সোশ্যাল মিডিয়াতে। সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণ ক্যাম্পেইনিং করা হয়েছে সেই জন্য কিন্তু congress এতগুলো সিট পেয়েছে। অবশ্যই করা ভালো করেছে জিনিসটা, জিনিসটা কখনোই খারাপ বলা যায় না।
কিন্তু এর দ্বারা কিন্তু বিজেপি প্রচন্ড পরিমাণে মানে হেজিত হয়েছে। আমরা সঠিক বাংলায় তো বলবো না, যেটা আমরা দেশি বাংলায় বলতে পারি, সেটা হচ্ছে হেজিত হয়েছে। মানে এত পরিমাণ হেজিত হয়েছে যে ব্রডকাস্টিং বিল নিয়ে আসতে হয়েছে। আর বেসিক্যালি ব্রডকাস্টিং বিল নিয়ে আসা হয়েছে সেই সব বড় বড় ইউটিউবারদের জন্য, যেমন রবিশ কুমার রয়েছে, সাথে রয়েছে ধ্রুব রাঠি রয়েছে, দেশ কি যেন চ্যানেলটার নাম, দা দেশভাগ বা কিছু একটা চ্যানেল, আকাশ ব্যানার্জি রয়েছে। তো এইরকম লোকগুলোর জন্য কিন্তু এটা আনা হয়েছে, কারণ ওদের ভিডিও এত পরিমাণে লোক দেখে যে মানে সরকারকে মানে ব্রডকাস্টিং বিল আনতে হয়েছে। তো ব্রডকাস্টিং বিলও কিন্তু কি করেছে সরকার, সেটাকেও ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। বলছে এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো, এখন আমরা এটা নিয়ে কোনো আলোচনা করতে চাই না। চলো কোনো ব্যাপার না, সমস্যা নেই। নেক্সট একটা বিল রয়েছে, সেই বিলটা হচ্ছে ল্যাটারাল এন্ট্রি। ল্যাটারাল এন্ট্রি কি জিনিস, আজকের বিষয়টা এটা নিয়ে যে ল্যাটারাল এন্ট্রি যে জিনিসটা কি বিষয়। তো ল্যাটারাল এন্ট্রিটা হচ্ছে সেই বিষয়টা যেখানে হচ্ছে আপনাকে কি করা হচ্ছিল, বলা হচ্ছিল যে আমাদের দেশের মধ্যে সবচেয়ে একটা গণ্যমান্য একটা এক্সাম রয়েছে, সেই এক্সামটার নাম হচ্ছে ইউপিএসসি। ওকে, তো বলা হচ্ছিল যে ইউপিএসসি র্যাঙ্কের মধ্যে মানে ইউপিএসসি চাকরিতে মানে প্রাইভেট সেক্টর থেকে, সরকারি সেক্টর থেকে নয় কিন্তু প্রাইভেট সেক্টর থেকে লোক কোথায় আনা হবে, তোমার হচ্ছে জয়েন্ট সেক্রেটারি এবং ডেপুটি সেক্রেটারি রূপে কিন্তু বাইরে থেকে লোক এনে প্রবেশ করানো হবে। কি জিনিসটা জিনিসটা আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে বলে দিই আপনাদের, ইউপিএসসি একটা এক্সাম হয়ে থাকে। ওকে, আমাদের দেশের একটা বড় কমিশন রয়েছে যে এক্সাম কন্ডাক্ট করায়, Union Public Service Commission, okay, U P S C. ইংরেজ আমল থেকে চলে আসে আমাদের এটা কনস্টিটিউশনাল বডি। ওকে, যেখানে বলা হচ্ছে, কি বলা হচ্ছে সেখানে বলা রয়েছে মানে যেখানে বেসিক্যালি হচ্ছে সেই পরীক্ষাটার নিয়ম হচ্ছে আপনাকে প্রথমে প্রিলিমস দিতে হবে, তারপরে আপনাকে বেসিক্যালি মেইনস দিতে হবে, তারপরে আপনি ইন্টারভিউ দিতে হবে। ওকে, এই তিনটা হিসাবে কিন্তু আপনাকে এক্সাম দিতে হবে। এরপরে সমস্যা যেটা হচ্ছে, আপনি এক্সাম দিলেন, আপনি প্রথমে হচ্ছে এসডিএম পদে কি, তারপরে ডিএম পদে, এরকম করে উঠতে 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 প্রায় বিশ বাইশ বছর কাজ করলে আপনি কি হচ্ছে একটা এমন র্যাঙ্কে পৌঁছাবেন যেটা হচ্ছে জয়েন্ট সেক্রেটারি, সেক্রেটারি র্যাঙ্কে পৌঁছাবেন, ডেপুটি সেক্রেটারি কিংবা জয়েন্ট সেক্রেটারি লেভেলে পৌঁছাতে পারবেন। সরকার কি বিল নিয়ে এসেছে? সরকার বিল নিয়ে এসেছে যে যারা মানে হচ্ছে প্রাইভেট সেক্টরের এক্সপার্ট তাদেরকে কি করবে, এ তাদেরকে কোনো পরীক্ষা দিতে হবে না, তাদেরকে কিচ্ছু করতে হবে না। যদি তাদের একটা নির্দিষ্ট কোয়ালিফিকেশন থাকে তারা কি করবে, সেখান থেকে এনে ডাইরেক্ট ডেপুটি সেক্রেটারি, মানে আপনি বিশ বছর কাজ করে যে জায়গাটাতে পৌঁছাবেন সেই জায়গাটায় কিন্তু আগের থেকে বাইরের থেকে একজন এসে বসে থাকবে, যে হচ্ছে সবার উপর হুকুম চালাবে। বুঝতে পেরেছেন তো? এবার বিরোধী পক্ষদের যে যেটা বক্তব্য রয়েছে তারা কি বলছে, কেন এটা মানছে না, তারা এই জন্য মানছে না যে লেটারাল এন্ট্রি একদিক থেকে কিন্তু আপনি ভালো করে লক্ষ্য করবেন, সরকার কিন্তু এখানে বলেছে এটা প্রাইভেট। দেখো পঁয়তাল্লিশ জনের একটা ভ্যাকেন্সি লিস্ট বের করেছিল, সেটা এখন বর্তমানে বন্ধ হয়ে গেছে। তো কি বলেছিল যে পঁয়তাল্লিশ জনকে কি করা হবে, ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে ইউপি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনে নিয়ে আসা হবে, সেখানকার যে ডেপুটি সেক্রেটারি কিংবা জয়েন্ট সেক্রেটারি পদে নিয়োগ করা হবে। দশ জন জয়েন্ট সেক্রেটারি এবং পঁয়ত্রিশ জন ডেপুটি সেক্রেটারি, মানে পুরোপুরি পঁয়তাল্লিশটা সিট ছিল। বিপক্ষ পার্টির এটাই বক্তব্য যে আপনারা যদি ভালো করে লক্ষ্য করে থাকেন, যে প্রাইভেটের ব্যক্তি আসবে, মানে যার একটা এক্সপিরিয়েন্স রয়েছে একটা নির্দিষ্ট ফিল্ডে, সেই প্রাইভেটের ব্যক্তিটাকে এনে কি করা হবে, সেই ইউপিএসসির যে ভ্যাকেন্সিটা রয়েছে সেই ভ্যাকেন্সির মধ্যে বসানো হবে। এবার বিরোধী পক্ষের সবচেয়ে বড় আলোচনা, আর এটা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, মানে গুরুত্বপূর্ণ বিষয় যে জিনিসটা, সেটা হচ্ছে প্রাইভেট সেক্টর থেকে আনিয়ে বসাবো। যখন আমরা সেবিতে যখন একজন প্রাইভেট সেবি সেবি চেয়ারপারসন যে রয়েছে তাকে যখন আমরা প্রাইভেট সেক্টর থেকে বসিয়ে এনে বসিয়েছি, সেক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। এখন হিন্ডেনবার্গ রিসার্চের যে ইয়েটা রয়েছে সেখানে কিন্তু বারবার সেবির উপর এলিগেশন লাগছে যে সেবির যে চেয়ারপারসন আছে তারই কিন্তু কি করেছে, আদানির অফশোর কোম্পানিগুলোর উপর কিন্তু ইনভেস্ট ইনভেস্টমেন্ট রয়েছে। সেক্ষেত্রে কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে যে এই কারণেই তিনি আদানির বিরুদ্ধে কিন্তু কোনো কথা বলছে না। ঠিক তেমনি যদি আমরা এইসব জায়গার মধ্যে যদি আমরা প্রাইভেট সেক্টর থেকে এনে বসিয়ে দিত, বিরোধী পক্ষ এটাই বলার চেষ্টা করছে এখানে কারা বসে যাবে, একটা পার্টিকুলার সংস্থা থেকে আসা লোক বসে যাবে, মানে পার্টিকুলার কোম্পানির লোক। যেমন ভেবে নেন আদানির একজন লোক আসলো, সে কি বলছে যে আমি এক্সপার্ট, তাকে কি করলো সরকার সেই ল্যাটারাল এন্ট্রি, কারণ আদানির সাথে আম্বানির সাথে কিন্তু নরেন্দ্র মোদীর খুব ভালো সম্পর্ক। ওকে, এর ফলে কি হবে যে যদি ওইসব পঁয়তাল্লিশটা পদের মধ্যে যদি বাইরে থেকে প্রাইভেট সেক্টর থেকে লোক এসে যদি বসে পড়লো, সেক্ষেত্রে আপনি ভালো করে লক্ষ্য করুন যে ভাবে নেন একজন যে আদানির কোনো বড় পোস্টে রয়েছে, সে কি করলো, আদানির চাকরি ছেড়ে আদানির কথা মতো কি করলো, ওই পোস্টগুলোতে বসে পড়লো। পরবর্তীকালে যখন, কারণ ডেপুটি সেক্রেটারি লাস্টে যে কোনো বিল পাস হয় কিন্তু কোনো একটা বিল যখন বা কোনো একটা জায়গায় যখন টেন্ডার পাস হয় বা কিছু পাস হয়, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে সেক্রেটারি কিংবা জয়েন্ট সেক্রেটারির কাছে। কারণ পলিটিশিয়ানরা কিন্তু এত পড়াশোনা জানে না, সুতরাং জয়েন্ট সেক্রেটারি কিংবা সেক্রেটারি কিন্তু এগুলোর উপর কিন্তু বেশি বিবেচনা করে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো একটা প্রাইভেট সেক্টরের লোক যদি সেটা হচ্ছে সেখানে প্রবেশ করে এবং প্রবেশ করার পরে সেখান থেকে কি করতে পারে, সে যত কিছু রয়েছে টেন্ডার ফেন্ডার যত কিছু রয়েছে সব কিন্তু সে আদানি কোম্পানিকে দিতে পারে, কিংবা আম্বানির লোক বসে থাকলে আম্বানিকে দিতে পারে। মানে এটা একটা সমস্যা সৃষ্টি হবে। আমি বলছি না যে এরকম হবেই হবে, কিন্তু এরকম হওয়ার চান্স রয়েছে। কারণ আমাদের দেশের মধ্যে সবচেয়ে বেশি কিন্তু ফায়দা পৌঁছানো হয় কিন্তু আম্বানি কিংবা আদানির কাছে, কারণ কি তারা বড় বড় পুঁজিপতি, বাকি ছোট মোটো কোম্পানিগুলোর তুলনায় কিন্তু এদেরকে বেশি প্রচুর পরিমাণে কিন্তু জায়গা দেওয়া হয়। কারণ আমরা বাংলাদেশের বিদ্যুৎ ক্ষেত্রে দেখছি যে প্ল্যান্টটা যে ঝাড়খণ্ডের গোন্ডা প্ল্যান্টটা বসানো হয়েছিল, সেই গোন্ডা প্ল্যান্টের মধ্যে যে পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হতো সেটা প্রথমে বলা হয়েছিল যে সেটা পাঠানো হবে বাংলাদেশে, কিন্তু বাংলাদেশে বর্তমানে যেহেতু সরকার চেঞ্জ হয়ে গিয়েছে সেই জন্য কিন্তু সেই জিনিসটা কোথায় পাঠানো হচ্ছে, সেটা পাঠানো হচ্ছে ভারতে বিক্রি করার চান্স দিয়েছে। এবার যেহেতু সেটা ইকোনমিক স্পেশাল ইকোনমিক জোনের মধ্যে ছিল, আগে সেটার উপর কোনো ট্যাক্স দিতে হতো না। বাংলাদেশকে যখন বিদ্যুৎ বিক্রি করতে হতো তার উপর তার জন্য যে কয়লা আসতো অস্ট্রেলিয়া থেকে তার উপর কোনো ট্যাক্স নাই, বিদ্যুৎ পাঠানোর জন্য কোনো ট্যাক্স নাই। বাংলাদেশে বিক্রি করার পরে তার থেকে যা লাভ বেরিয়ে আসতো সেই লাভটার উপরেও কিন্তু কোনো প্রকার ট্যাক্স বসতো না। তো এই জায়গা থেকে এমন পরিমাণে যে সাহায্য দেওয়া যায়, সেই সব সাহায্য এখানে যদি এসে কোনো একটা অফিসার কিন্তু সেই সব বড় বড় কোম্পানিগুলোকে যদি পাস করার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু সমস্যার একটা দেখা দিবে। তো অপোজিশনের এটাই মানে বেসিক্যালি সবচেয়ে বড় টার্গেট ছিল। দ্বিতীয় সবচেয়ে বড় টার্গেট যেটা হলো যে এই ল্যাটারাল এন্ট্রি যে বলেছে পঁয়তাল্লিশ জনের, সেই পঁয়তাল্লিশ জনের ল্যাটারাল এন্ট্রিতে কিন্তু কোনো পরিমাণে কিন্তু আরক্ষণ দেওয়া হয়নি, সংরক্ষণ দেওয়া হয়নি সিটের মধ্যে। আমাদের কনস্টিটিউশনে বলা রয়েছে যে যে কোনো সরকারি চাকরিতে কিন্তু সংরক্ষণ দিতে হবে, সে এসসি, এসটি, ওবিসি এবং বাকিগুলো general category. General category basically পায় না।
তো এসসি এসসিরা পেয়ে থাকে, এসটিরা পেয়ে থাকে, ওবিসিরা পেয়ে থাকে এবং ইকোনমিক ক্লাস যারা রয়েছে, ইডাব্লিউএস ইকোনমিক্যাল উইকার সেকশন যারা রয়েছে, তারা কিন্তু বেসিক্যালি এটার কিন্তু লাভ উঠিয়ে পারে। কিন্তু এই যে পঁয়তাল্লিশ জনের ল্যাটারাল এন্ট্রি বলা হয়েছে, সেখানে কিন্তু কোনো পরিমাণে সিটের সংরক্ষণ করা হয়নি। এর জন্য কিন্তু সবচেয়ে বড় বিরোধী পক্ষ এটারই টার্গেট করেছে। কেন টার্গেট করেছে? কারণ হচ্ছে কোন এই জিনিসটা যে রয়েছে এই ল্যাটারাল এন্ট্রি, এটা বেসিক্যালি হচ্ছে অসাংবিধানিক। সংবিধানে এটার কোনো মানে মানে কোনো কোনো রকম ভাবে কিন্তু এটা কিন্তু লিখে রাখা যায়নি সংবিধানের মধ্যে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে এটা যেহেতু অসাংবিধানিক, এক্সট্রা কনস্টিটিউশনাল, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এটা একটা সমস্যার সৃষ্টি করবে আমাদের মধ্যে। অসাংবিধানিক জিনিস কিন্তু করা যাবে না। আর সংবিধানের মধ্যে এটাও বলা রয়েছে, কোনো একটা কোনো যদি কোনো নিয়ম বা আইন পাশ করা হয়, সেটা হচ্ছে সংবিধানের যদি বিপক্ষে যাওয়া হয়, সেই যে আইনটা রয়েছে সেই আইনটা তত দূর পর্যন্ত মানে একদম মূল থেকে কি করা হবে, সেই আইনটাকে কেটে ফেলা হবে। ওকে, সেই আইনটার কোনো জায়গা থাকবে না। তো সেই জায়গা থেকে আমি বলার চেষ্টা করছি যে এইটা কিন্তু সবচেয়ে বড় একটা সমস্যা সৃষ্টি, মানে এক সপ্তাহের মধ্যে তিন তিনটা বড় বড় বিল কিন্তু এক মাসের মধ্যে কিন্তু এক তিন তিনটা বড় বড় বিল কিন্তু সরিয়ে ফেলতে হয়েছে। এক ওয়াকফ বোর্ড, এক ব্রডকাস্টিং বিল, এবং এখন কিন্তু গিয়ে সেই ল্যাটারাল এন্ট্রি পঁয়তাল্লিশ জনের ল্যাটারাল এন্ট্রির মধ্যে কিন্তু ইউটার্ন মারা হয়েছে। আপনারা দেখতে পারবেন আপনাদের সাইডে যেসব বড় বড় নিউজ পেপারের কাটিং রয়েছে সেগুলো কিন্তু সেগুলোর উপর প্রচুর পরিমাণে এটা নিয়ে কিন্তু টিপ্পনি করা হচ্ছে কিংবা সেটা সমালোচনা করা হচ্ছে। অবশ্যই করা হবে, কারণ কেন করা হবে না, কারণ সবকিছুর মধ্যে কিন্তু একটা এসসি এসটি বা ওবিসি কমিউনিটির কিন্তু একটা সংরক্ষণের সিট রয়েছে। সেই সিটগুলো কিন্তু আর মানে ঠিকঠাকভাবে দেওয়া উচিত। যদি সেই সব ঠিক সিট যদি থেকে যদি সাধারণ লোক বঞ্চিত থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা এক্সট্রা কনস্টিটিউশনাল কনস্টিটিউশনাল বলতে পারেন, মানে আনকনস্টিটিউশনাল বলতে পারেন। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু এটাই বলার ছিল আজকে। চলুন আজকে এতটুকুই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আশা করি ভালো থাকবেন, চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.